হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করছি মাশরুমের একটি সুস্বাদু পদ। তো মাশরুমটা পরিষ্কার করার জন্য প্রথমেই এতে আমি এক চামচ আটা দিয়েছি। এটা আটা দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। প্রথমে আটার বদলে ময়দা দিয়েও করা যাবে। তো এটা প্রথমে গায়ে এই আটাটা ভালো করে মাখিয়ে নিয়ে এতে একটু হালকা গরম জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। হালকা গরম জল একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও এটা ভালো করে জলের মধ্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখবেন একদম কোনো ময়লা থাকবে না এভাবে পরিষ্কার করলে। তো এই জলটাও ফেলে দিই না আমি, এই জলটা ঠান্ডা করে গাছে দিয়ে দিই, গাছের জন্যে খুব উপকারী হয়। তো এবার নিয়েছি দুটো বড় পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে এখানে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজ করেই আমি এখানে কাটছি সবগুলো। তো এখন আর রসুনটা ছাড়িয়ে নেবো। এই হচ্ছে আমার প্রথমেই লাগবে এই রান্নাগুলো উপকরণ। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এখন দেখুন পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এবারে মাশরুমের যে ওপরে পাতলা একটা ছালের মতো থাকে, সেটা আমি এখন ছাড়িয়ে দিচ্ছি, বাদ দিয়ে দেবো ওটা। সবগুলো ওইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এমনি তো মাশরুমটা আগে পরিষ্কার করেই নিয়েছি, আর এই ছালগুলো সব ছাড়িয়ে দিই। এইভাবেই মাশরুম রান্না করি আমি। তো এখন এগুলো সমস্ত ওই রকম করে ছালগুলো ওপর থেকে সব বাদ দিয়ে দিচ্ছি। আর এই যে লম্বা ডাঁটিটা, এটা আপনারা রাখতেও পারেন, নাও পারেন। অনেক সময় রাখি আমি, পরিষ্কার সাদা থাকলে, এখন একটু কালো কালো মতো বলে বাদ দিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। মাশরুমগুলো একটু এতে আমি ভেজে নেব। মাশরুমগুলো দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে এর মধ্যে এখন একটু অল্প দেবো মরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। সাদা গোলমরিচটা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, বিশেষ করে এই রেসিপিটি। যদি সাদা না থাকে কালো দেবেন। তো এখন দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নেবো, মাশরুম থেকে জল বেরোবে। এতে একটু অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে এটা একটু হাই ফ্লেমেতেই আমি ভাজছি। দেখবেন আস্তে আস্তে এর থেকে জল বেরোবে, আস্তে আস্তে নাড়তে নাড়তেই বুঝতে পারবেন। এখন দেখুন মাশরুম আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এখন তুলে রাখছি। মাশরুমগুলো সব তুলে নেবো। এখন ঘিটা একদম কমে গিয়েছে কড়াই, এতে এখন আরেকটু ঘি দিয়ে দেবো। এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। গোটা গরম মশলা দিলাম ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেবো সেই রসুনগুলো একটু থেতো করে দিয়েছি, একদম কিন্তু বাটা না। একটু নেড়ে নেবো ভালো করে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি।
তারপরে এতে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে এটা ভালো করে আবারও নেড়ে নেবো। এখন অল্প একটু আদা দিয়েছি, আদাটা আমি এখানে খুবই কম ব্যবহার করেছি। তো এবার সব উপকরণগুলো একসাথে একটু ভেজে নেব। এখন আমি হাই ফ্লেমেই এটা ভাজছি। পেঁয়াজের গায়ে অল্প একটু কালার আসা অবধি এটাকে ভেজে নেব। এইভাবে এখন এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা লাইক আর কমেন্ট করে দেবেন বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। এবার ভাজা মাশরুমগুলো আমি এতে দিয়ে দিলাম, দিয়ে আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নেড়ে নেব। এখন একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজে তো নুন দিইনি সেই জন্যে। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজের গায়ে অল্প একটু কালার এসে গিয়েছে, আর এটা একটু বেশি ভাজবো না। আর এবারে এতে একটু বাসমতি চালের ভাত ছিল করা আমার, সেটা দিয়ে দিলাম। ভাতের পরিমাণটা আপনারা আর একটুও দিতে পারেন, আমি ভাতটা একটু কমই দিই। আর এই যে বড় বড় পেঁয়াজগুলো দিয়েছি, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। সমস্তগুলো এখন মিশিয়ে নিচ্ছি। আর এতে আবারও একটু দিয়ে দেবো সাদা গোলমরিচের গুঁড়ো। এটা সব সময়ই খেতে পারবেন একদম মশলা ছাড়া, আর টিফিনে দিতে পারবেন বা এমনি যে কোনো সময় বাড়িতে খেতে পারবেন, বাচ্চাদেরও দেবেন, খুবই ভালো লাগবে খেতে। সাদা গোলমরিচটা দেওয়ার জন্য এটা খুব সুস্বাদু হয়। আর যারা মাশরুম পছন্দ করেন তাদের তো ভালো লাগবে বটেই। এটা আর কিছু দেওয়ার নেই, এটা এখন আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটা ভাতটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খালি এটা এবার নামিয়ে নেবো। এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আর একবার বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওগুলি দেখার জন্যে। আর আপনাদের কাছ থেকে বিদায় নেবার পালা এসে গেছে। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আর একটু কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের লাগছে। অনেক ধন্যবাদ।